আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসলে অনেকে আমার ভিডিও পাচ্ছেন না জন্য অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আপনার মুরগির বিক্রির তো কোনো রেজাল্ট পেলাম না, কি অবস্থা কি না হলো। তো এই জন্য আমি আসলে আপনাদেরকে ভিডিও করে আবারও জানাচ্ছি যে আসলে আমি সব মুরগি এখনও বিক্রি করে শেষ করতে পারি নাই। তো মোটামুটি অর্ধেকের বেশি বিক্রি করেছি, আর এখনও আমার খামারে পঁচাত্তরটার মতো মুরগি আছে। কারণ আপনারা সবাই অলরেডি জানেন যারা খামারি, যে মুরগির আসলে এই কয়েকদিনে প্রচণ্ড গরমের কারণে মুরগির বাজারটা মানে স্পট করেই ধস নেমে যায়। আর খুচরা ব্যবসায়ীরাও সিন্ডিকেট শুরু করে, ওনারা খামারিদেরকে সিন্ডিকেটে করে খুবই অল্প দামে মুরগি কিনে সাধারণ ভোক্তার কাছে বিক্রি করছে। তো এই জন্য আসলে আমরা যারা ভালো আমরা যারা ভালো মুরগি বা খামারি যারা ভালো মুরগি আছে, তো এরা এই মুরগিগুলো সেল করতে পারি নাই, কারণ ওদের যে দাম, ওরা যে দামটা দিবে ওই দামে আসলে আমাদের বিক্রি করলে অনেক লস হবে। ধরুন একশো দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা এরকম রেটে কিনছে। তো এই যে মুরগিগুলি দেখুন, এরকম ফ্রেশ মুরগি কি এত কম দামে দেওয়াটা ঠিক হবে কি না? তো আমি কালকে নিজেও বাজার যাচাই করে দেখেছি। তো ওরা আসলে যেসব মুরগি বিক্রি করতেছে ছয় সাতশো গ্রাম থেকে শুরু করে আপনার এক কেজি একশো গ্রাম, সর্বোচ্চ দেড় কেজি এই সাইজের মুরগিগুলি ওরা আনছে একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা কেজি হিসাবে। তো আসলে অধিক মুনাফার আশায় এই কাজগুলি ওরা করেছে, আর খামারিদেরকেও এরকমভাবে ঠকাইছে আর কি। তো খামারিদের তো কোনো উপায় ছিল না না বিক্রি করার, সেই জন্যই বিক্রি করেছে। তো আমার এখনও যেহেতু পঁচাত্তরটা মুরগি আছে এবং মাশাল্লাহ সুস্থ আছে, তো আপনাদেরকে সেটাই আমি দেখানোর জন্য আজকে ভিডিও করা। তো দুই তিন দিন হলো আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দিচ্ছি না, কালকে দিয়েছি, বাট ওটা আগের ভিডিও করা ভিডিওটা দিয়ে জাস্ট আপনাদের সাথে একটা সম্পর্ক বজায় রাখছি আর কি। কারণ আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন এবং আমাকে অনেকেই ফলো করেন, তো যাই হোক সেই জন্যই আমি আপনাদেরকে আপডেট দেখাচ্ছি। এই যে দেখুন আমার মুরগিগুলো মাশাল্লাহ, প্রায়টি মুরগি ধরুন আড়াই কেজির কাছাকাছি। তো গড়ে আশা করতেছি তেইশশো চব্বিশশো এরকম আছে। তো ওই সময় একটা প্রবলেম আমি মনে করতেছি কারণ এই সময় লিটারটা অনেক নোংরা হওয়ার কারণে, কারণ মুরগি যেহেতু এই সময় থাকে না, তো আর এর জন্য তো লিটারও চেঞ্জ করা যায় না। তো এই পুরাতন লিটারে এই সময় কিন্তু আপনাদের মুরগিকে অবশ্যই সতর্কভাবে পালন করবেন, কারণ এই সময় মুরগি কিন্তু আমাশা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তো আমি নিজেও এটা বুঝতে পারতেছি, আমার কিছু মুরগি মনে হচ্ছে যে আমাশা আমাশা ভাব আসতেছে। তো আমি কালকে ইনশাল্লাহ পেঁপে পাতা খাওয়ানোর চেষ্টা করব। তো মাশাল্লাহ তারপর আমার মুরগিগুলো ফ্রেশ আছে। আর লিটারটা আমার আসলে খুব যে বেশি নোংরা হয়েছে তা না, কিন্তু মুরগিগুলো আসলে লিটারে ঠোকায়, সেই জন্যই প্রবলেমটা হয়। আর মাশাল্লাহ মুরগিগুলো আমি এমনি বাড়ির পর দুই একটা দুই একটা করে সেল করতেছি। আসলে এইরকম সেল করলে আমরা জানি যে এই টাকাগুলি ঠিক মতো আসে না বা পাওয়া যায় না, তো এতে করে আসলে আরও আমাদের আরও লসের দিকে যায়। তো তারপরও কিছু করার নেই। তো আজকে আমি বিক্রি করার জন্য কথা বললাম। তো তারপরেও আজকে বৃষ্টি হয়েছে, এটা একটা সুসংবাদ, আপনাদেরকে বলেই নাই। তো আজকে আমাদের এখানে সকালে বৃষ্টি হয়েছে, দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, তো মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির ফলে বাজারটা অলরেডি একটু আপ হয়েছে। আমাদের অলরেডি দুইজন ফোন দিছে পাইকার, একজন তিরিশ করে বলতেছে, একজন পঁয়ত্রিশ করে বলতেছে। তো আমি শেষমেশ ভেঙে দিয়েছি, ভাই যদি নগদে নেন একশো চল্লিশ টাকা করে দিলে আমি আপনাদের আপনাকে দিয়ে দেব। তো উনি বলতেছে না ভাই আমি পঁয়ত্রিশ করে দেব। তো আমি বলতেছি অসুবিধা নাই, কাল পরশু যাক, আমার মুরগিগুলো ওয়েট আরও ভালো হোক, তখন গড়ে আড়াই কেজি হলে এমনি মাশাল্লাহ আমি দাম পাবো মনে করতেছি। তো উনি আশ্বাস করলো যে তাহলে রাখেন, দুই তিন দিন পরে আপনার সাথে কথা হবে। তো আমি বললাম যে ঠিক আছে, কারণ মুরগিগুলো বেশি ওজন হলে আমাদের এখানে বড় মুরগির চাহিদা বেশি। তো আড়াই কেজি সাইজ, পৌনে তিন কেজি সাইজ হলে এই মুরগিগুলো খুব টানে। তো আর একটা জিনিস, আমার এখান থেকে বেশিরভাগ মোরগ যেগুলি, মোরগগুলি নিয়ে গেছে, মোরগ খুবই কম আছে সংখ্যায়। এখানে পঁচাত্তরটা মুরগি, পঁচাত্তরটা যদি থাকে তার ভিতর মোরগ আছে সর্বোচ্চ পনেরো থেকে বিশটা, আর বাকি সবই মুরগি। আর ওই মোরগগুলোও সাইজে মুরগির সমানই, যার কারণেই ওয়েটটা একটু কম। তো ওই দিন ষাট পিস যারা নিছে আর আমি বাড়ির পর যেগুলি বিক্রি করছি, তো অ্যাভারেজ করলে পরে দুই কেজি তিনশো সাড়ে তিনশো গ্রাম আমার অ্যাভারেজ সেল গড়ে সেল করছি। তো এই জন্যই সমস্যাটা হয়েছে যে ছোট মুরগিগুলো থেকে যায়, বড় মুরগিগুলো বিক্রি করছি। আর বেচার নিয়মটাও এরকমই।
তো কোনো প্রবলেম নেই। তো এইভাবেই চলতেছে বেচা বিক্রি। আর ভালো দাম পেলেই ইনশাল্লাহ আমি এই মুরগিগুলো সেল দিয়ে দেবো। আশা করতেছি দুই একদিন রাখার, তারপরে যখন আমার মুরগিগুলো সেল হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের লাভ লসের হিসাব এবং টোটাল আমার ভুট্টা ফার্মেন্টেশন করে কত টাকা লাভ হলো বা ফিড কত কতটুকু খেলো সব হিসাবই পাবেন। আপনারা আমার ভিডিও দেখবেন। আমি প্রতিদিন অন্তত শর্ট, লং না হলেও শর্ট ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকব, কারণ এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের সাথে সবার সাথে পরিচয় এবং যোগাযোগ। তারপর অনেকেই অলরেডি আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার জানেন, তো সেই ক্ষেত্রে অনেকে আমাকে ফোন দেন, তো সেই ক্ষেত্রেও আপনাদের সাথে আমার যোগাযোগ হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।